বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ 22শে জানুয়ারি বুধবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেশ পত্রিকা আজ শিরোনাম করেছে, মোদীকে নিয়ে স্ট্যাটাস, গুম তিন প্রকৌশলী, শেখ হাসিনা দুঃশাসন, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও মন্তব্য প্রতিবেদনে গাজায় মুসলিম উম্মার দাফন, মাহমুদুর রহমানের একটি মন্তব্য প্রতিবেদন তারা ছেপেছে। সরকারি প্রতিষ্ঠানে শেখ মুজিবুরের ছবি টাঙানোর বিধান বাতিল হচ্ছে। এছাড়াও বাবা ছেলের নিয়ন্ত্রণে ছিল স্বাস্থ্যের কেনাকাটা। প্রথম দিনেই বিশ্ব কাঁপালেন প্রেসিডেন্ট ট্রাম্প, সেই রিপোর্টটি করা হয়েছে। খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন হচ্ছে না। আজকে দৈনিক ইনকিলাব শিরোনাম করেছে, সাংবাদিকদের সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মত বিনিময়, খুনি দুর্বৃত্তরা নির্বাচন অযোগ্য। এছাড়াও ব্যাংকে ফিরছে ঘরের টাকা। পোশাকের পরিবর্তনের চেয়ে মানসিকতার পরিবর্তন জরুরি, পুলিশের চেইন অব কমান্ড ফিরিয়ে আনার উদ্যোগ নেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। সুইজারল্যান্ডে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা, সেই রিপোর্টটি করা হয়েছে আজকে ইনকিলাব পত্রিকায়। আজকে প্রথম আলো শিরোনাম করেছে, চীনের প্রতিবেশী নীতিতে গুরুত্বপূর্ণ বাংলাদেশ, ঢাকা বেজিং সম্পর্ক। কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ হবে, সেই রিপোর্টটি করা। এছাড়াও ক্ষমতায় বসেই অনেক কিছু বদলে দিলেন ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। মধ্যবিত্তের চালের কেজি এখন 80 টাকা, মোটা চাল 55 টাকা। বিদেশ মিশনে ভাতা বাড়ল সরকার, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, হাসিনাকে ফেরাতে কঠোর ঢাকা, রেড অ্যালার্ট জারির ব্যবস্থা, ভারতে আইন না মানলে চাওয়া হবে আন্তর্জাতিক সহায়তা, 7 দিনের মধ্যে প্রত্যাহার 25,000 গায়েবী ও রাজনৈতিক হয়রানির মতো মামলা, আইন উপদেষ্টা বলেছেন। এছাড়া টাকা যায় প্রাণও যায়, ইসলামী দলগুলো আগামী নির্বাচন এক হয়ে লড়বে, সেই রিপোর্টটি করা হয়েছে। অভিযোগের পাহাড় টেলিকম সেবায়। দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে, মানবতা বিরোধী অপরাধীরা নির্বাচন করতে পারবে না। বাণিজ্যের চাপ 4 গুণ, 84.5 কোটি ডলার বকেয়া পরিশোধের সময় 6 মাস আদানির। ন্যূনতম সরকার করে নির্বাচন চান মির্জা ফখরুল। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিলের আদেশ, যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে প্রভাব পড়বে বাংলাদেশেও। এক্সপ্রেসওয়ে বন্দরনগরী আসে না টাকা কড়ি। প্রথম দিন নির্বাহী আদেশে ঝড়। কালবেলা শিরোনাম করেছে, ডায়ালিসিসের সমর্থক নেই 93% রোগীর। প্রস্তাবিত পোশাক নিয়ে ক্ষুব্ধ পুলিশ। মসনদে বসেই ঝড় তুললেন ট্রাম্প। 2,500 গায়েবী মামলা 7 দিনে প্রত্যাহারের উদ্যোগ। আজকে কালের কণ্ঠ শিরোনাম করেছে, সাবেক 50 নারী এমপি করজালে, আশঙ্কাজনক হারে বিক্রি করা কমায় উদ্বিগ্ন সিমেন্ট শিল্পের উদ্যোক্তারা।
জালিয়াতির একাদশ সংসদ নির্বাচন তদন্ত চায় কমিশন। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, নির্বাহী আদেশে ঝড়, বিশ্বকে কড়া বার্তা। এছাড়া কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ, সেই বিষয়টি নিয়ে রিপোর্ট করা হয়েছে। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, অর্থনৈতিক সংক্রান্ত টাস্কফোর্সের কাছে অভিযোগ, আমি চাঁদা দিতে দিতে নিঃস্ব হয়ে গেছি। এছাড়াও হাসিনাকে ফেরত না দেওয়ায় প্রত্যাবর্তন চুক্তি লঙ্ঘন হবে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।